প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ছয় অক্টোবর রবিবার দুই হাজার চব্বিশ। আমরা আজকের বাজারে আমরা অসাধারণ অসাধারণ দেশি প্রজাতির বোয়াল, আইর আর অন্যান্য বিভিন্ন রকমের মাছ রয়েছে আমরা দেখতে পারতাছি বাজারে বেচা কিনা হইতেছে। তো আজকের বাজারে আমরা দেখতে পাবো মাছের দরদামটা কীরকম এবং অন্যান্য দিন থেকে আজকে মোটামুটি মোটামুটি ভালোই মাছ আইতেছে। আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং হাকালুকি বাজারে যারা আসতে চান এই বাজারের ঠিকানা যারা জানতে চান ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার এবং লোকেশন দেওয়া আছে, ওইখান থেকে জেনে নেবেন। আজকের বাজারের মাছের দরদামটা দেখি আমরা। কিনে নিয়ে যাইতেছে এই মাছগুলি, একটু আগে আমরা দেখতে পারতাছি মাছগুলি কিনে নিল এবং এখানে আরো কি কি ধরনের বড় বড় মাছ রয়েছে সেই মাছগুলি দেখবো এবং এই মাছগুলি কত দিয়ে কিনলো সেটাও জানবো।
ও সবুজ, আরে দাম কত? বেচে নেবে?
তো এর মধ্যে জানতে পারলাম তিন হাজার টাকা দিয়ে কিনছে চারটা বোয়াল মাছ আর কিছু কালিরার পোনা।
কত করে দিল?
আর এখানেও দেখতে পারতাছি আরো মাছ,
ওইটি কত কল?
এখানে দেখতে পারতাছি বড় বড় বোয়াল মাছ। তো কি বোয়াল মাছগুলি একটু দেখে আসি।
পনেরোশো টাকার কাস্টমার।
এই বোয়াল
এই মালদার
বোয়াল কারেডি?
আমার ভাইয়ের।
আচ্ছা, কত দাম হইতেছে? কত ভাই? এই বোয়াল মাছগুলি তিন হাজার বত্রিশশো টাকা দাম হইতেছে, কিন্তু বিক্রি করতে চাইতেছে না, হয়তো চার হাজারের মতো হলে অবশ্যই বিক্রি হয়ে যাবে। কারণ আজকের বাজারে বোয়াল মাছের দামটা দেখতে পারতেছি অনেকটা বেশি এবং বোয়াল মাছের সাইজগুলি কিন্তু অনেকটা ভালো। চার হাজার টাকা বিক্রি হয়ে গেছে এই মুহূর্তে দেখতে পেলাম, এক ব্যবসায়ী ভাই নিয়ে যাইতেছে চার হাজার টাকা দিয়ে।
এই মুহূর্তে বিক্রি হয়ে গেল।
যাও যাও যাও। এর মধ্যে চার হাজার টাকা দাম হইতেছে, পঁয়ত্রিশশো চার হাজার টাকা দাম হইতেছে।
এত লাল হয়েছে গাড়ি রে।
আহ গজার মাছ একটা বড় একটা গজার আর সবগুলি বোয়াল মাছ।
দাও ইলার দাও, দাও কইলে বলে দিয়ে দাও, দিয়ে দাও ভাই তো দাও, দাও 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 দাও।
মাছটি দেখো না আতায় একটু। যাও যাও যাও।
আমি ওগুলো কাছে পাঁচচল্লিশশো
তুমিও বাড়া, তুমিও আগের বকে নাইলই না গেছা, তুমি বাদ দাও। বিয়ে নিয়ে ভাই লাগ
না বিয়ে দিলাম। বিয়ে যে শুনি বিয়ে শেষ তো বিয়ে বললাম কি আর দিয়ে দেখছি না।
হ্যাঁ তো আর কত কোন কত অন্ধের দিকে কত হয়েছে, কত অন্ধ দেয়া বছর দেখছে ওর কত? হ্যাঁ
পঁয়ত্রিশ।
এক হাজার কমে থাকা আউট আপনি পঁয়ত্রিশশো।
দেখতে পারতাছি বোয়াল মাছ দেখা যাচ্ছে। ভাই কতটা নিলেন সবগুলি?
ভাই নয় হাজার।
নয় হাজার। নয় হাজার টাকার বোয়াল মাছ ইতিমধ্যে আমরা দেখতেছি, সাইজ কিন্তু অনেকটা বড় বড় দেখা যাইতেছে। আহ ওই চাঙ্গার মধ্যে কিছু রয়েছে হয়তো, দেখি। এই চাঙ্গা তো কিছু মাঝারি সাইজের আর কি। এই এই মাছগুলি হলো মাঝারি সাইজের মাছ। আর এই চাঙ্গায় বড় বড় যে সাইজগুলি, এই সাইজগুলির আলাদা আলাদা করতেছে। উনি খুব বড় ব্যবসায়ী, সবসময় বড় মাছ কিনে থাকে এই বাজার থেকে।
এইখানেও দেখতে পারতাছি অসাধারণ বড় বড় সাইজের বোয়াল দেখতে পারতাছেন, বাগায়া মাছ আছে ছোট একটি। এবং এই মুহূর্তে এই মাছগুলি কত টাকা দাম দর হয় আমরা দেখতে পাবো। এবং ব্যবসায়ী ভাই যারা রয়েছেন তারা কিন্তু দেখতেছে, মাছগুলি দেখতেছে। তো আমরা মাছের দামটা শুনি। এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন হাকালুকি হাওরের দেশি প্রজাতির মাছ দেখতে পারবেন হাকালুকি টিভি থেকে। তো দেখি কত টাকা দাম হয়।
আট হাজার পারবেন নি?
সাড়ে আট হইব নি? মাছ দেখ গেল, দেখ দেখছি মাছ।
নয় হাজার হইব নি?
তুই আ আইছ তুই আমরা আগা।
এর মধ্যে কিন্তু দেখতে পেলাম এই মাছগুলি সাড়ে নয় হাজার টাকা দাম হয়েছিল। এই বাইরে নিয়ে আসছে দশ হাজার টাকা দিয়ে। তো দশ হাজার টাকা মাছগুলি দাম না সস্তা কমেন্টে জানিয়ে যাবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আরো কিন্তু প্রচুর মাছ আসতেছে বাজারে, আমরা একে একে দেখবো।
তেরোশো দিবি মাছ?
শেষ রে?
তেরোশো দি তুই মাছ
সাতশো ওই নয়শো হইব নি?
তেরোশো দিবি? এক হাজার হইব নি?
একদিন
মাছ কো ও দুই হাজার হইব নি? দুইটা জায়গা তুলে মাছ নিয়ে
চারটা বোয়াল মাছ পঁচিশশো ছাব্বিশশো টাকা দাম হইতেছে, আমরা দেখতে পারতাছি মাত্র চারটা বোয়াল মাছ।
দুই হাজার টাকা
দেখনি কোন উদম করতাম বরগিরে নং গেল করে আবাসুদা পনেরোশো দিবি নি?
চোদ্দশো দিবানি? ষোলোশো দিবানি? ষোলোশো সতেরোশো হয়েছে নি?
এই আঠারোশো দিবি নি?
সতেরোশো। আহ সব তেইশশো হইব নি?
আমরা দেখতে পারতাছি বোয়াল মাছগুলি পঁচিশশো টাকা দাম হইতেছে, আরেকজনে বলতেছে আড়াইশো টাকা এই সবগুলি মাছ।
আড়াইশো আড়াইশো আড়াইশো
ছাব্বিশ হইব নি?
আড়াইশো তুই যে ফালাই চব্বিশশো আর চারশো ফালাই দিছ। ওরা তোরা কি আমি জায়গা আমার জায়গা দে।
মুয়া শুনকার লগে
আহ চোদ্দশো পনেরোশো বারোশো এরকম দাম হইতেছে এই বাইং মাছগুলি।
এবার আমার সামনে তো মাছ হয়ে যায় যাওয়ারে তোর লাগে সাত হাজার দা
আমার লাগি সাত হাজার তুমি দেলাই বারো তেরোশো দেলাই দিলে দেলাই।
পনেরোশো টাকা দাম হইতেছে চিংড়ি মাছগুলি।
আরে হে ভাই বলতেছে আমরা শুনি না।
এ গনে না বলা সদ্য সদ্য আথা লাগে রে।
বলে না বলে না। আউট।
আমার
বন্যাটাকে মরানি মরা না
বন্যা তো মরো না যেত যেত মাছ
মাছ সবই মাছ আছে। দিবানি দিবানি এই দিবানি
এগুলো ভাইলিয়ার করে
বাইলা মাছ
না তাগি
এক বলক আর আধা বলক লইছি লইছি।
লইছি লইছি যাও।
আমরা দেখতে পারতাছি সব ধরনের মাছ কিন্তু একে একে দেখতে পারতাছি এবং আরো প্রচুর মাছ রয়েছে বাকি দেখার। আমরা আস্তে আস্তে সব ধরনের মাছগুলি দেখবো, আমার সাথেই থাকবেন। মুরু কত করে পিস? কত? দুটা পনেরোশো টাকা। দেশি মুরগ এত দাম কি মামা? খুব দাম। I colour তো অনেক সুন্দর সুন্দর কালার দেখা যাইতেছে। ও বিক্রি করবে কি উনি?
না না, বিক্রি হয়ে গেছে।
বিক্রি মানে মানে যে মাজন নাই কিনা নিছেন, পনেরোশো টাকা কিনছেন।
দিস না আজকে গাও যাইবো গা পরে।
এক হাজার এক হাজার পার মিনিট হয়েছে।
থ থ এই থ মাছ থ দিস না রে, এই গাও যাইবো গা পরে।
না, ওই এগারোশো দিবেন? এগারোশো
দিস না।
সাতশো টাকা কেজি দাম চাইতেছে, যার মাছ উনি কইছে সাতশো টাকা কেজি হলে কিনতে পারবে। আর এই চিংড়ি মাছগুলি পনেরোশো ষোলোশো টাকা দাম হইতেছে।
কত পয়সা?
এক হাজার দুই, এক হাজার তিন, দুই চাঙ্গা মাছ এক হাজার টাকা মাত্র। দি ও সাংঘাতিক মাছ নাই।
মিয়াবি মিয়াবি
বাইং মাছ দেখতেছি আমরা, কত দাম হইলো এখনো জানতে পারলাম না। কত দাম হইলো ভাই?
পঁচিশশো ভাই।
অল্প কিছু বাইং মাছ তো তুই নেস না?
তুই না টাকার পনেরোশো দাও। তুই নাকি পনেরোশো ভালো হচ্ছে।
সস্তা, অনেক সস্তা মাছ, পনেরোশো টাকা দাম হইতেছে এই কয়টা মাছ।
মাছ বুঝি সস্তা এখানে।
সস্তা, মাত্র পনেরোশো টাকা দাম হইতেছে মাত্র। আট দশ চার পাঁচটা ছোট ছোট বাইং। দর্শক, অনেকক্ষণ যাবত আমরা দেখতে পেলাম আজকে হাকালুকি বাজারে মাছের দরদামটা কিরকম। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।